হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে আমার বিকেলের কিছু কাজকর্ম শেয়ার করব। বিকেলে কিন্তু সেরকম কাজকর্ম থাকে না, দুপুরে কাজকর্ম করে রাখলে বিকেলে মেইনলি রেস্ট বা ঘোরাফেরার সময়। বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাই, দেন একটু ছাদে যাই, ঘোরাফেরা করি, এরকমভাবেই বিকেলটা কেটে যায় মেইনলি। আর সংসারের তো টুকিটাকি কাজ থাকেই, সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। বিকেলে একটু দরকারে বাইরে গেছিলাম কিছু জিনিস আনার জন্য, তো টুকিটাকি বাজার নিয়ে আসছি, চিরা, মুড়ি, ডিম আর কলা। এই চিরা আর মুড়িটা রোজাইনার জন্য আনতে হলো। ও কিন্তু যখন আমি কাজ করি তখন অযথা বসে থাকে, তখন মোবাইল বা টিভি এগুলো চায়। তখন যদি আমি টুকিটাকি কিছু খাবার হাতে ওকে দিয়ে আসি, ও খাক না খাক হয়তো ফেলে দেয় বা দুষ্টামি করে ওগুলো নিয়ে, বাট মোবাইল টিভি থেকে কিন্তু দূরে থাকে। এই জন্য আমি কিছু কিছু খাবার নিয়ে আসি, যেমন শুকনা খাবার, যেগুলো দিয়ে বেশি একটা নোংরা হয় না, আর ও কিছুটা পছন্দ করে, টুকিটাকি খায় আবার নষ্ট করে এর মধ্যেই। আর ডিম তো বাসার জন্য প্রয়োজনই হয়, তাই আর কি এক খাঁচা করে নিয়ে আসি, বারবার আনা কিন্তু ঝামেলা হয়ে যায়। তো ডিমগুলো ঝুড়িতে রেখে দিছি, পরবর্তীতে ক্লিন করে দেন ফ্রিজে রাখবো। সব কিছু গুছিয়ে রাখার পরে দেন কিছুক্ষণ বসে টিভি দেখছিলাম, আর মেয়ে খেলছিল আর সারা ঘর নোংরা করছিল। যাক, ও যখন খেলাধুলা করে তখন ওকে আমি বারণ করি না। পরবর্তীতে আমি সব কিছু গুছিয়ে রাখি। হঠাৎ ইচ্ছে করলো কিছু একটা ভাজা পুরি খেতে, আর বাহিরেও কিছুটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশে কিন্তু গরম গরম সব খাবারই ভালো লাগে। তো ফ্রিজে কিছু কাবাব বানানো ছিল, রোল বানানো ছিল, তো রোল খেতে ইচ্ছে করলো না, তো কিছুটা কাবাব বা নামিয়ে নিলাম। আমি যেহেতু একা খাবো তো তিনটাই ভাজলাম, বেশি ভাজলাম না, বেশি নামালে ওয়েস্ট হবে, এই জন্য আর কি তিনটাই ভেজে নেব। আর কাবাব যেহেতু ঝাল ছিল, রোজাইনা তো এটা খেতে পারবে না, ওর জন্য কিছুটা চিপস ভেজে নিলাম অল্প পরিমাণে। আলিফ তো আর বাসায় নেই, দুই ভাই বোন থাকলে একটু বেশি ভাজতে হয়। আর এখন তো রোজাইনা অত একটা খায়ও না, যেহেতু আমার জন্য ভাজলাম এই জন্য ওর জন্য কিছু একটা ভেজে নিলাম।
এই চিপসগুলো আমি বাহির থেকে নিয়ে আসি ওদের জন্য, যেন মাঝে মাঝে যদি চিপস খেতে চায় তাহলে যেন ভেজে দিতে পারি। তাও না আমার কাছে সেরকম স্বাস্থ্যকর মনে হয় না, মনে হয় যে এটা কোথায় শুকায়, কিভাবে বানায়। বাহিরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর সাথে গরম গরম কাবাব আর সস ভালোই লাগছিল কিন্তু খেতে। নাস্তা কমপ্লিট করে দেন চলে আসছি রাত্রে রান্নাটা করতে। আজ তো সকালে রান্নাই করা হয়নি, গতকালের তরকারি ছিল সেটা দিয়েই খাওয়া হয়েছে। কেন জানি একা একা খেলে তরকারি একেবারে শেষই হতে চায় না, আর একা একা খেতে কেন যেন ভালোও লাগে না, তাই আর কি অনেক সময় রান্না করা হয় না। এমনিতে কিন্তু আমার রাতে রান্না করতে ভালোই লাগে না। তো তাড়াতাড়ি রান্না করার জন্য সবচেয়ে সহজ আর বেস্ট হলো ডিম। এই ডিমটা খেতেও ভালো লাগে আর রান্নাটাও খুব ঝটপটে হয়ে যায়। বা ডিম কিন্তু একটু মজা করে রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর যদি সাদা মাঠা করে রান্না করে তাহলে কিন্তু আমার ভালোই লাগে না। এই জন্য আমি প্রথমে আলুটা ভেজে নিলাম, দেন ডিমগুলো ভেজে নিয়ে সুন্দরভাবে কষিয়ে দেন রান্না করব। এতে কিন্তু অনেক ভালো লাগে। আলুটা না ভেজেও রান্না করা যায়, বাট ভেজে রান্না করলে বেশি মজা লাগে। রোজাইনা তো কোনো কিছুই খেতে চায় না, একটা তরকারি থেকে আলুও খেতে চায় না, ওর জন্য আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এমনিতে কিন্তু আমি ঝাল পরিমাণে কমই দেই, আমিও মোটামুটি ঝাল কমই খাই, বাট একেবারে ঝাল ছাড়া রান্না করলে তো ভালোই লাগবে না। তো রোজাইনা একটুও ঝাল খেতে পারে না, তাই আর কি ওর জন্য একেবারে সাদামাটা করে ডাল রান্না করি যেন ও খেতে পারে। ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে আসার পর থেকে রান্না খাওয়া কোনো দিকেই কেন যেন আমার একটুও মন থাকে না। যেমন আগে সব সময় বিকেলে নাস্তা তৈরি করতাম, সকালে এক্সট্রা করে নাস্তা তৈরি করতাম, এখন যেন ভালোই লাগে না। যখনই আমি কোনো কিছু রান্না করতে যাই ছেলেটার কথা মনে পড়ে, আর ইচ্ছে করে না খেতে। আর মেয়েটাও তো ভালোভাবে খেতে পারে না অতটা, তো ভাবি যে বানিয়ে একা খাবো, আমার খেতেও ইচ্ছে করে না। যতই খারাপ লাগুক বা যতই কষ্ট হোক, শুধু ভাবি এতটুকুই যে সুন্দরভাবে যেন পড়াশোনা করতে পারে, এটাই একমাত্র চাওয়া আমার।